যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি ছাড়াই গাজা সরকার একটি যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হতে যাচ্ছে, এমন খবর দিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। কিন্তু এমন ধারণা ভিত্তিহীন বলছে গাজার প্রতিরোধ আন্দোলন হামাস। কিন্তু ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস সাফ জানিয়ে দিয়েছে, গাজায় যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ না হলে তারা যুদ্ধবিরতি চুক্তি মেনে নেবে না। নাম প্রকাশে অনিচ্ছুক হামাসের একজন সিনিয়র কর্মকর্তা এই মন্তব্য করেছেন। এই কর্মকর্তা জানিয়েছেন যে চুক্তিতে স্পষ্টভাবে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং যুদ্ধের সম্পূর্ণ সমাপ্তি অন্তর্ভুক্ত থাকবে না। হামাস কোনো পরিস্থিতিতেই এমন একটি যুদ্ধবিরতিতে রাজি হবে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার উগ্র মন্ত্রিসভা কাল্পনিক কিছু অভিযোগ তুলে যুদ্ধবিরতির আলোচনা ভণ্ডুল করার ষড়যন্ত্র করছে, এমন অভিযোগ করে বাদরান আরও বলেন, নেতানিয়াহু নিজের ব্যক্তিগত রাজনৈতিক ভবিষ্যতের স্বার্থে বন্দীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন।